বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করিতেছি। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া, যখন কিয়ামত ঘটিবে। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ইহা সংগঠন অস্বীকার করিবার কেহ থাকিবে না। খাফিদাতুর রাফিআ, ইহা কাহাকেও করিবে নিচু, কাহাকেও করিবে সমুন্নত। ওয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হইবে পৃথিবী। ওয়াবুসাতিল জিবালু বাসসা, এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হইয়া পড়িবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, ফলে উহা পর্যবসিত হইবে উৎক্ষিপ্ত ধূলিকণায়। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, এবং তোমরা বিভক্ত হইয়া পড়িবে তিন শ্রেণীতে। ফাসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা, ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল। ওয়া আসহাবুল মাশআমা মা আসহাবুল মাশআমা, এবং বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল। ওয়াসাবিকুন সাবিকুন, আর অগ্রবর্তীগণ তো অগ্রবর্তী। উলাইকাল মুকাররাবুন, উহারাই নৈকট্য প্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত পূর্ণ উদ্যানে। সুল্লাতুম মিনাল আউয়ালিন, বহু সংখ্যক হইবে পূর্ববর্তীদের মধ্যে হইতে। ওয়াকালিলুম মিনাল আখিরিন, এবং অল্প সংখ্যক হইবে পরবর্তীদের মধ্যে হইতে। আলা সুরুরিম মাউদুনাতুন, স্বর্ণ খচিত আসনে। মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, উহারা হেলান দিয়া বসিবে পরস্পর মুখামুখি হয়ে। ইয়াতুফু আলাইহিম ইলদানুম মুখাল্লাদুন, তাহাদের সেবায় ঘোরাফেরা করিবে চির কিশোরীরা। বিআকওয়াবি ওয়া আবারিক, পান পাত্র খুঁজা ও প্রস্রবণ নিশ্চিত সুরাপূর্ণ পেয়ালা লইয়া। ওয়াকাসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, সেই সুরা পানে তাহাদের শির পীড়া হইবে না, তাহারা জ্ঞানহার হইবে না। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং তাদের পছন্দ মতো ফল ফুল। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আর তাদের ইঞ্চিত পাখির গোশত লইয়া। ওয়া হুরুম ঈন, আর তাদের জন্য থাকিবে আয়াত লোচনা হুর। কামসালিল লুলুল মাকনুন, সুরক্ষিত মুক্তাদা সদৃশ। জাযাআম বিমা কানু ইয়ামালুন, তাদের কর্মের পুরস্কার স্বরূপ। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসিম, সেতাই তাহারা শুনিবে না কোনো অসার অথবা পাপ বাক্য। ইল্লা কিলান সালামান সালামা, সালাম আর সালাম বাণী ব্যতীত। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল। ফি সিদরি মাখদুদ, তাহারা থাকিবে এমন উদ্যানে সেখানে আছে কণ্টকহীন কুল বৃক্ষ। ওয়াতলহিম মামদুদ, কাঁধি ভরা কদলি বৃক্ষ। ওয়াজিল্লিম মামদুদ, সম্প্রসারিত ছায়া। ওয়ামাইম মাসকুব, আর সদা প্রবহমান পানি। ওয়াফাকিয়াতিন কাসীরা, প্রচুর ফলমূল। লা মাকতুআতি ওয়ালা মামনুআ, যাহা শেষ হইবে না ও যাহা নিষিদ্ধ হইবে না। ওয়া ফুরুশিম মারফুআ, আর সমুচ্চত শস্য সমূহ। ইন্না আনশা'নাহুন্না ইনশা, উহাদিগকে আমি সৃষ্টি করিয়াছি বিশেষ রূপে। ফাজাআলনাহুন্না আবকারা, উহাদিগকে করিয়াছি কুমারী। উরুবান আতরাবা, সুহাগিনী ও সমবয়স্কা। লিআসহাবিল ইয়ামিন, ডান দিকের লোকদের জন্য। সুল্লাতুম মিনাল আউয়ালিন, তাদের অনেকে হইবে পূর্ববর্তীদের মধ্য হইতে। ওয়াসুল্লাতুম মিনাল আখিরিন, এবং অনেকে হইবে পরবর্তীদের মধ্যে। ওয়াসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, আর বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল। ফি সামুমিন ওয়া হামিম, উহারা থাকিবে অতুষ্ণ বায়ু উত্তপ্ত পানিতে। ওয়াজিল্লিম মিন ইয়াহমুম, কৃষ্ণবর্ণ ঝুমের ছায়ায়। লা বারিদিন ওয়ালা কারিম, যাহা শীতল নয় আরামদায়ক নয়। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, ইতিপূর্বে উহারা তো মগ্ন ছিল ভোগ বিলাসে। ওয়া কানু ইউসিররুনা আলাল হিনসিল আযীম, এবং উহারা অবিরাম লিপ্ত ছিল ঘোরতর পাপ কর্মে। ওয়াকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামা ইন্না লামাবউসুন। আর উহারা বলিত, মরিয়া অস্থি ও মৃত্তিকা পরিণত হইল কি উত্থিত হইব আমরা? আওয়া আবাউনাল আউয়ালুন, এবং আমাদের পূর্বপুরুষগণ। কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন, বলো অবশ্যই পূর্ববর্তীগণ পূর্ববর্তীগণ। লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম, সকলকে একত্র করা হইবে এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে। সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ দাল্লুনাল মুকাযযিবুন, অতঃপর হে বিশ্রাম অস্বীকারীরা, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, তোমরা অবশ্যই আহার করিবে জাক্কুম বৃক্ষ হইতে।